আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আমার আজকের এই ভিডিওটি মূলত সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে গত সেই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অবধি জনাব ওয়াকারুজ্জামান যা কিছু করেছেন যা কিছু বলেছেন আমি কায়মানো বাক্যে তা বিশ্বাস করেছি এবং তার প্রতি আমার অঘাত আস্থা এবং বিশ্বাস এটা এখনো অটুট রয়েছে অনেক মানুষ নানা রকম বিরূপ মন্তব্য করেছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন অনেকে থেকে বেজ্যতি করে কথা বলার চেষ্টা করেছেন কিন্তু রাষ্ট্র ক্ষমতার একটা শীর্ষ পর্যায় থেকে একজন সেনা প্রধান বা একজন পুলিশ প্রধান কিংবা একজন মন্ত্রী একজন এমপি একজন প্রধানমন্ত্রী তিনি আসলে কতটুকু করতে পারেন এই বিষয়গুলো সম্পর্কে যেহেতু আমার একটু হলো বাস্তব অভিজ্ঞতা রয়েছে সেই কারণে আমি অনেকের উপর খুব আশাবাদ ব্যক্ত করি না এক দুই নম্বর হলো যে কাউকে সম্মান জানানোর ক্ষেত্রে বা কাউকে নিয়ে কটুক্তি করার ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করি যেন আমার কোনো কথা দ্বারা কর্ম দ্বারা কোনো মানুষের পথে বাধা এবং বিঘ্ন তৈরি না হয় তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকরুজামান যেন আমার দ্বারা কোনো অবস্থাতেই তিনি আহত না হন আমি সবসময় চেষ্টা করেছি সেইভাবে আমার যে সংযম এটা প্রদর্শন করার জন্য এখানে একটা বিষয় হলো যে আমরা সবাই স্পষ্টভাবে জানি যে এখন তিনটি ক্ষমতার বলয় রয়েছে জেনারেল জামানের নেতৃত্বে একটি বলয় যেখানে রাষ্ট্রপতি কারণে তার সঙ্গে আছেন বা তিনি রাষ্ট্রপতির সঙ্গে আছেন তার সাহায্য ছাড়া রাষ্ট্রপতি এক মিনিট টিকে থাকতে পারতেন না এবং আগামীতে পারবেন না এটা হল বাস্তব অবস্থা দ্বিতীয় হল ডক্টর মোহন তিলসকে কেন্দ্র করে একটি বলায় আর তৃতীয় হল বহির শত্রু বহির্দেশ বা বন্ধু দেশ আমাদের যারা শত্রু রয়েছে তারাও যেভাবে আমাদেরকে বিভিন্ন ক্ষমতার অ্যাঙ্গেল থেকে খোঁজাখুঁচি করার চেষ্টা করছেন বন্ধুরাও একই অবস্থা আর আন্তর্জাতিক দুনিয়া কূটনৈতিক অঙ্গন টিকে বলা হয় তো এত কিছু তাপ এবং চাপের মধ্যে একজন লোকের পক্ষে দায়িত্ব পালন করা কর্তব্য পালন করা সত্যিকার অর্থে কঠিন একটা বিষয় তো সেই দিক থেকে যখন সেনাবাহিনী মাঠে ডেপ্লয় হলো তখন আমার কাছে মনে হলো যে ওনারা নিধিরাম সর্দার হয়ে থাকবেন এর কারণ হলো আমরা সেই দু হাজার আঠারো সনে যখন সেনা ডেপ্লয় হয়েছিল তখন সেনাবাহিনীর যে অসহায়ত্ব দেখেছি ক্ষেত্র বিশেষে লোভ দেখেছি লালসা দেখেছি এবং জেনারেল আজিজ ওই সময়টিতে শেখ হাসিনার আজ্ঞাবহ একজন জেনারেল হিসেবে একটি বাহিনীকে যতটা নিচে নামানো সম্ভব ততটা নিচে নামিয়েছেন এবং উপজেলা পর্যায়ে যারা দায়িত্বরত ছিলেন তারা কি মেজর ছিলেন না লেফটেন্যান্ট কর্নেল ছিলেন আমি বলতে পারবো না কিন্তু তারা উপজেলাতে পুলিশের যে দায়িত্বরত ওসি রয়েছে সে ওসি এবং কিউনো তাদের কমান্ডের বাইরে তাদের একটা টু শব্দ করার কোনো ক্ষমতা ছিল না ওসি সাহেব একটা ছাগল পাঠাই দিতেন সেটা জবাই করে সেনা সদস্যরা সেই যেখানে ক্যাম্প করেছিলেন সেখানে তারা খাওয়া দাওয়া করতেন পোলাও কর্মা খেতেন এর বাইরে তাদের কোনো ডিউটি ছিল না দুই হাজার আঠারো সালে সেই সেনা সদস্যদেরকে যে একটা অবমাননা অবস্থায় ফেলে দেওয়া হয়েছিল যাদের মধ্যে দেশপ্রেম রয়েছে আত্মমর্যাদা রয়েছে এবং যারা সেনাবাহিনীর উর্দিকে এবং সেনাবাহিনীর র্যাঙ্ক এবং ব্যাজ এই দুটোকে তাদের মর্যাদার প্রতীক মনে করেন তারা দু হাজার আঠারো সনের নির্বাচনের মাঠে যে বিরূপ অবস্থার মধ্যে পড়েছিলেন ওটাকে তারা কে আমত পর্যন্ত ভুলতে পারবেন না তো এই জন্য এবার যখন সেনা ডেপ্লয় করা হলো অন্যকে কি বলেছেন জানি না আমি প্রথম দিন থেকে বলেছি যে সেনা বাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দরকার হবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সাথে তারা কিছুই করতে পারবে না এখন আমার কথাই হোক কিংবা অন্য যে কোনো পরিবেশ পরিস্থিতির কারণে হোক সরকার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে এটা নজিরবিহীন বাংলাদেশে কিন্তু সেই নজিরবিহীন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা জনমনে প্রশান্তি আনা এবং রাষ্ট্রকে একটি নির্দিষ্ট দিকে নেওয়ার জন্য সেনাবাহিনীর প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা তা ওয়ান হয়নি এখানে কিছু সস্তা জিনিস হয়েছে কাউকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে কারো হেলমেট আছে কিনা তা চেক করা হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে কোন একটি এলাকাতে সেই এলাকার পরিবেশ পরিস্থিতি রাষ্ট্রের অনুকূলে আনা আইন শৃঙ্খলা সেনাবাহিনী করেনি কেন করেনি কি করেনি এটা নিয়ে বহু তর্ক আছে বিতর্ক রয়েছে কিন্তু এখানে সেনাপ্রধান জামানকে নিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটি হলো এখনো পর্যন্ত তার অধীনে যেভাবে কমান্ড রয়েছে এখনো পর্যন্ত তার প্রতি লোকজনের যে বিশ্বাস এবং আস্থা অব্যাহত রয়েছে যেটি বাংলাদেশে বিরল ইতিপূর্বে কখনো হয়নি এক দুই যে তিনি যদি এই পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারেন ইতিহাস তাকে ক্ষমা করবে না এবং তার জীবনে এতটা বিপর্যয় নেমে আসবে যে বিপর্যয় কোন সেনাপ্রধান কোনো মন্ত্রী কোনো এমপি কারো জীবনে কখনো ঘটেনি বাংলাদেশে পরিস্থিতি সেদিকে এগুচ্ছে আর এই কথাটা এখন খুব নিষ্ঠুরভাবে আমাকে বলতে হচ্ছে এই কারণে যে আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে যে প্রধান উপদেষ্টা মেনে নিয়েছি সেনাবাহিনী প্রধানের কথায় তার পছন্দ তিনি যদি না চাইতেন এটা হতো না এর কারণ হলো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পুরো মানুষের দেশের যে কনসেন্ট্রেশন সেই কনসেন্ট্রেশন ছিল ক্যান্টনমেন্টের দিকে সেনাবাহিনীর দিকে সেনাপ্রধান ওয়াকুরুজ্জামা যদি ওই দিন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হতে চাইতেন সেদিন যদি প্রেসিডেন্ট হতে চাইতেন সারা বাংলাদেশ তাকে মেনে বিএনপি দুই তিন বছরের মধ্যে কোনো শব্দ করতো না আমি বিএনপির একেবারে পর্যায়ের সাথে যখন বলেছি সবসময় আমরা চেয়েছি যে একটা ইন্টারভেন হোক শেখ হাসিনার পতন হোক সেনাবাহিনী ক্ষমতায় আসুক এবং পাঁচ ছয় বছর তারা ক্ষমতায় থাকুক একটা লেভেল প্লেইং ফিল করার জন্য কিন্তু সেনা প্রধান নিজের দুর্বলতার জন্য হোক ক্ষমতার জন্য হোক স্নায়ুবিক দুর্বলতার জন্য হোক ব্যক্তিত্বের জন্য হোক ভয়ের জন্য হোক জন্য হোক মেবি ক্ষমতা ক্ষমতা দিয়েছেন হাতে এবং তিনি যেভাবে রাজনীতিবিদদেরকে দেখেছেন অন্য কোনো মানুষ ডাকলে যেত না রাজনীতিবিদরা তাকে বিশ্বাস করেছে তিনি জনগণকে যে দৃঢ়তার সঙ্গে বলেছেন যে আমি দায়িত্ব নিলাম সেই দায়িত্ব ওয়ান পার্সেন্টও তিনি পালন করেননি উল্টো এই যে গত দশ মাস ধরে সেনাবাহিনী যে টহলটি মাঠে রয়েছে তার জন্য এই রাষ্ট্রের ভান্ডার থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা এই সেনাবাহিনীকে আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে অতিরিক্ত তাদের বেতন ভাতার বাইরে তাদের গাড়ির তেল তাদের ক্যাম্পি এবং যখন এই অবস্থা থাকে তখন তাদের যে অতিরিক্ত ভাতা দিতে হয় সেই ভাতা বাবদ এ যাবৎ কত হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে বিনিময়ে আমাদের কি লাভ হয়েছে তিনি বহুবার বড় কথা বলেছেন তার একটি কথা বাস্তবায়িত হয়নি তিনি হুমকি দিয়েছেন ওটা করেছেন ওটা করেছেন কিন্তু অল্প কয়েকটি কথা কেবলমাত্র বিডিআর এর যে পিলখানা হত্যাকাণ্ড সে হত্যাকাণ্ডের তদন্তের ব্যাপারে তিনি যে ধমক দিয়েছেন সেই ধমকে যে নো বাট নো ইফ এটা শতভাগ হয়েছে এর বাইরে তার ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন হওয়া আইন রক্ষা করার ব্যাপারে তার কমিটমেন্ট অন্য যে সকল কথাবার্তা একটিও হয়নি বরং গণভবনের সঙ্গে মানে যমুনার সঙ্গে অর্থাৎ প্রধান উপদেষ্টা কার্যালয়ের সঙ্গে বঙ্গভবনে যে দূরত্ব তৈরি হয়েছে এবং রাষ্ট্রপতির মতো একটা পদ যে অসম্মানজনক একটি অবস্থায় পেয়েছে পড়েছে এই দায়িত্ব সেনাপ্রধান এড়াতে পারবেন না এর কারণ হলো এখনো পর্যন্ত মানুষ তার দিকে চেয়ে আছে আজকের এই ভিডিও সবচেয়ে মূল উদ্দেশ্য হলো যে তিনি সম্প্রতি মবের বিরুদ্ধে খুব স্ট্রং একটি অবস্থা নিয়েছেন সারা বাংলাদেশের মব হবে না মব বন্ধ করা হবে এবং মবের সঙ্গে যারাই জড়িত হোক সেটা বিএনপি তারেক রহমান হোক কিংবা ডক্টর সেনাবাহিনী পুলিশ ব্যবস্থা নেবেন এবং এই কথা সেনা প্রধান সেটা আমরা বিশ্বাস করেছি কিন্তু তার ওয়ান পার্সেন্টও বাস্তবায়িত হয়নি ইন্টারনেটে দেখেন কত পরিবারে যে সকল নোংরামি চলছে স্বামী স্ত্রী তাদের যাকে বলা হয় স্বাভাবিক অবস্থাতে স্বামী স্ত্রী রয়েছে সেই রুমে মপ করে ঢুকে পড়ছে এবং উভয়কে উলঙ্গ অবস্থায় সেখানে তাদের ভিডিও ধারণ করছে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় একটা মেয়ের ছবি ইন্টারনেটে ভেসে বেড়াচ্ছে গৃহবধূর ছবি হাতে পা ধরে কান্নাকাটি করে সম্পূর্ণ লঙ্গ নিজের বেডরুমে এই ঘটনা কেন ঘটছে বাংলাদেশে এবং আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে এই যে মবক্রেসিতে ক্রেসিতে একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার এবং বাংলাদেশে একজন মহান মুক্তিযোদ্ধা তিনি যে করেছেন আঠারো নির্বাচনে সে বিচার হবে ক্রস ফায়ার হবে ফাঁসিতে লটকান তাকে ফায়ারিং স্কোয়াডে পাঠান ভিন্ন জিনিস কিন্তু যে অপমান তাকে করা হয়েছে এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না এই দায় দায়িত্ব সেনাপ্রধান কিভাবে এড়াবেন এখন কি করবেন যারা মগ করেছে তাদেরকে ধরবেন এই মবের পেছনে কি আহ যাকে বলা হয় অনেক মাথা নেই এই ঘটনার সাথে কি অনেক রাজনৈতিক শক্তি জড়িত নেই তাদেরকে কিভাবে শাস্তি দেবেন খালি ওই যে ছেলেটা ওখানে গিয়ে জুতোর মালা গলায় পড়িয়েছে সে জড়িত না তার পিছনে হাইকোর্টে কি হচ্ছে বিচারকরা তারা কলম ধরতে সাহস পাচ্ছে না যে ফাইল যে মামলা সেই গত মানে দশ মাস বারো মাস ধরে এক একটা মামলা ঝুলছে শুনানিতে আনা যাচ্ছে না সাধারণ মামলা এই মামলার সঙ্গে ট্যাক্স জড়িত এই মামলার সঙ্গে রাজস্ব বিভাগ জড়িত এই মামলার সঙ্গে রাষ্ট্র জড়িত রাষ্ট্রের স্বার্থ জড়িত অর্থনীতি শিল্প কলকারখানা জড়িত কোন বিচারক সেই মামলা মানে যাকে বলা হয় তারা শুনানি করতে সাহস পাচ্ছেন না শত শত হাজার হাজার মামলা এই যে একটা কোট একজন বিচারপতিকে ডিম মারা হলো প্রকাশ্য কোর্টে এখন একটা একজন বিচারপতিকে প্রকাশ্য কোর্টে ডিম মারা হলো এবং সেই বিচারপতিকে আবার ছুটিতে পাঠিয়ে দেওয়া হলো তারপর সেই বিচারপতির কোর্ট ভেঙে দেওয়া হলো এখন গিয়ে তো সেই বিচারপতিকে যেদিন তাকে ডিম মারা হলো সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত শুধুমাত্র ওনার কত শত মামলা ঝুলে আছে এবং সেই মামলাগুলোর আর্থিক গুরুত্ব কত হাজার কোটি টাকা শুনানি হয়নি একটা মামলার শুনানি হয়নি সেই কোর্ট ভেঙে আবার যে নতুন কোর্ট করা হয়েছে সেই মামলাগুলো এখনো ট্রান্সফার হয়নি এবং নতুন যে বিচারক দেওয়া হয়েছে সেও সেইভাবে মামলা পরিচালনা করছেন না ভয় আতঙ্কে এবং আমি যেটা দেখেছি যে ওই যে বিচারক যিনি যাকে ডিম মারা হয়েছে সে শহীদ জিয়া সম্পর্কে নাকি বিরূপ মন্তব্য করেছিল কোর্টের মধ্যে তো তার কোর্টে ফুল বেঞ্চ কোর্টে সে যে কোনো মন্তব্য করতে পারে এটা বাইরে এটি নিয়ে বক্তব্য দেওয়ার মতো কিছু নেই এই স্বাধীনতা তার আছে পার্লামেন্টে যে কোনো বক্তব্য সেখানে শেখ হাসিনা নিয়ে খালেদা নিয়ে কত বাজে কথা হয়েছে জিয়াউর রহমানকে নিয়ে কত বাজে কথা হয়েছে পার্লামেন্টে ওইটা তার একটা স্বাধীনতা রয়েছে তেমনি বিচারক তার রায়ে বা তার কোর্টে তার যে ফুল স্বাধীনতা দেওয়া আছে যে কোনো কথা বলার সেটা আইনগত ভাবে বেলা করতে হবে সে ডিম মেনে নয় এই কাজ যারা করেছে কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি ফলে কি হলো যে বিচারক ওই যে বিচারক তিনি একজন মানে প্রফেশনালি আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না আমি তাকে শুনেছি তিনি প্রফেশনালি অনেস্ট আমি তার নামও জানি না অনেস্ট এবং প্রতিদিন আশি থেকে নব্বইটি মামলা তিনি নিষ্পত্তি করতেন যেদিন ডিম খেয়েছেন তার পরের দিন থেকে ডেইলি দুটো করে মামলা তিনি নিষ্পত্তি করেছেন নট মোর দ্যান টু এইভাবে কয়েক মাস চলেছে আর যত মামলাগুলো তার ওখানে ছিল সেইগুলো দীর্ঘমেয়াদে ব্ল্যাকলিস্টেড হয়ে গেছে ব্ল্যাকলিস্টেড হয়ে গেছে এরপর তাকে তিন মাসের ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে এখন তার চাকরি আছে কি না আছে জানি না তার যে বেঞ্চার ছিল সেটা ভেঙে দেওয়া হয়েছে আমি যে একটা উদাহরণ দিলাম হাজার হাজার ঘটনা ঘটেছে এই দায় দায়িত্ব সেনাপ্রধান এড়াতে পারেন না সর্বশেষ তিনি মবের বিরুদ্ধে যে কথা বলেছেন সেই কথা বলার পরে এই যে সি সি নুরুল হুদা সাহেব পুরো দক্ষিণ অঞ্চলে তার মতো তাকে বলা হয় টাইগার হুদা তার মতো ওই সাহসী বীর মুক্তিযোদ্ধা এক ঝরণাই দক্ষিণ অঞ্চলে শাহজাহানোমোর নুরুল হুদা ওনারা এই সমপর্যায়ের যোদ্ধা ছিলেন একজন সিভিল সার্ভিসের কর্মকর্তা হয়ে তিনি পূর্ব পর্তুগালের ডিস্ট্রিক্টের কমান্ডার ছিলেন তার দ্বারা আমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি তার দ্বারা তার ভাইনা তারপর আমি বলছি এই কাজটি করা একেবারে এবং এই কাজটি হয়েছে এই কাজের জন্য ডক্টর ইনুসকে জবাবদিহি করতে হবে আগামীতে এই কাজের জন্য সেনাপ্রধানকে জবাবদিহি করতে হবে আগামীতে এবং এখন এই সিসির এই ঘটনার পর পুরো অবস্থাতেই আপনি শত সেনা প্রধান দূরের কথা আমেরিকার প্রেসিডেন্ট এসেও এই বর্তমান যিনি প্রধান নির্বাচন কমিশনার রয়েছেন তাকে মুখ করাতে পারবেন না ফলে নির্বাচনের বারোটা বেজে গেল এই একটা কাজে পুরো নির্বাচন কমিশনের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে পড়লো এর ফলে কিসের ফেব্রুয়ারিতে নির্বাচন যত সব কথা কথাবার্তা এই জিনিসগুলো আমাদের যে সম্মানিত সেনা প্রধান তাকে বুঝতে হবে যে তিনি কি করে চলেছেন তার প্রতি জনগণের বিশ্বাস কি আস্থা কি আজকে আমার মতো মানুষকে কেন এই কথা বলতে হলো আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি